এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, JALPAIGURI।
চা বাগানের গর্তে পড়ে হিমশিম অবস্থা হাতির। উদ্ধারে ব্যর্থ হয়ে দিকভ্রান্তের মতো ছোটাছুটি করছে আরও দুটো হাতি। ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকেই আতঙ্ক ছড়িয়েছে JALPAIGURI শহর সংলগ্ন করলা ভ্যালি চা বাগানে। কাজকর্ম প্রায় বন্ধই। এদিন খুব ভোরে তিনটি হাতির একটি দল করলা ভ্যালি চা বাগানে ঢুকে পড়ে। বাগানের কবরস্থান এলাকার একটি গর্তে ছোট একটি দাতাল হাতি পড়ে যায়। উদ্ধারের চেষ্টা করেও ব্যর্থ হয়ে এদিক ওদিক ছোটাছুটি শুরু করে দলের বাকি দুই সদস্য হাতি। এদিন ভোর রাতে বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে বেরিয়ে তিস্তা নদীর গা ঘেঁষে বাজিতপাড়া হয়ে হাতি তিনটি করলা ভ্যালি চা বাগানে ঢুকেছে বলেই আশেপাশের বাসিন্দাদের দাবি। বৈকুণ্ঠপুর বন বিভাগের বেলাকোবা রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে ইতিমধ্যেই এসে পৌঁছেছেন। গরুমারা এবং JALPAIGURI বন বিভাগের কর্মীরাও ঘটনাস্থলে পৌঁছে জেসিবির মাধ্যমে ইতিমধ্যেই সেই শাবক হাতিটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে বলেই জানা গিয়েছে। তবে সন্ধেবেলায় তাদেরকে বৈকুণ্ঠপুর জঙ্গলে ফেরানোর চেষ্টা হবে।
এখানে আমাদের করলাভ্যালি চা বাগানে দেখা যাচ্ছে যে তিনটা হাতি আসছিল কাজের টাইমে। তখন সবাই দেখে তো দুটা হাতি আপনার আগে চলে যায়, একটা গর্ততে পড়ে যায় কুয়ার পরে। তো সবারই বাগানের কাজটা সবটা বন্ধ হয়ে আছে। এই হাতির বিষয় নিয়ে সবাই একটু অচনা আছে, কিন্তু হাতিটা দেখে সবাই একটু ভয় পাচ্ছে আর কি। বাগানের ক্ষেত্রে এই করলাভ্যালি বাগানে প্রথমেই ঢুকছে এটা।
বাগান এলাকাতে হাতি এসে একটা এখানে কবরস্থান আছে, কবরস্থানের মধ্যে একটি হাতি পড়ে যায়, যার বয়সটা কিছুটা কম, হ্যাঁ, অল্প বয়সের একটি হাতি পড়ে যায়। আমরা নানা জায়গায় ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গায় আমি সংবাদ পাওয়ার সাথে সাথেই বিভিন্ন জায়গায় ডিপার্টমেন্টে ফোন করেছি এবং অলরেডি ইতিমধ্যে ডিপার্টমেন্টের থেকে বোদাগঞ্জের থেকে ওনারা এসছেন। আরও শুনছি রামসাই থেকেও বোধহয় ওনারা রওনা দিয়েছেন।
আচ্ছা, কতক্ষণ ধরে পড়ে রয়েছে?
এটা পড়ে রয়েছে প্রায় রাত শেষ রাতের দিক থেকে।
এখানে সকালে যখন আমাদের ওয়ার্কার দাদারা কাজ করতে আসে তখন দেখে হঠাৎ করে এই আমাদের 47B সেকশনে ওখানে কবরস্থানের ওখানে একটা দাতাল কুয়েতে পড়ে আছে, বাকি দুটো দাতাল পুরো বাগানে মানে ঘুরছে, পুরো টহল মারছে।
টহল মারছে,
শ্রমিকরা আতঙ্ক। সঙ্গে সঙ্গে আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট প্রশাসনকে জানিয়েছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। JALPAIGURI শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, FNAC এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক।
এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। JALPAIGURI শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। JALPAIGURI জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।